বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আর বাজার যেয়ে স্ন্যাক্স আনার দরকার নেই, আটা আর আলু দিয়ে ভীষণ মজাদার একটি স্ন্যাক্স রেসিপি, আর চায়ের সঙ্গে দারুণ লাগে। আর এই জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ আটা, আর ওর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ সুজি, আর দিয়ে দিলাম অল্প একটু গোটা জোয়ান আর স্বাদ মতো লবণ। এগুলো দেওয়ার পর আমি দেড় চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর আমি আটাটাকে ভালো করে ময়ম দিয়ে নেব। এখানে আটার জায়গায় আপনারা ময়দার ব্যবহারও করতে পারেন, আমি এখানে আটার ব্যবহার করেছি। এইভাবে ভালো করে ময়ম দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, যখন গোটা গোটা ভাব আসবে তখন আমার ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর আমি অল্প অল্প করে জল দেব আর একটা ডো তৈরি করে নেব। এইভাবে আমি অল্প অল্প করে জল দেব আর এইভাবে আমি আটাটাকে ঠেসে নেব। হ্যাঁ বন্ধুরা, এটা যত ভালো মাখা হবে তত নাস্তাগুলো বা যে স্ন্যাক্সগুলো আমি বানাবো সেগুলো কিন্তু একদম মোটা মোটা হয়ে ফুলবে। আমার একটু হাতের তেল নিয়ে নিলাম। তেল দেওয়ার পর আবারও আমি এটাকে ভালো করে একটু মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এদিকে আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। তেলটা দেওয়ার পর আমি ফোড়ন দিলাম অল্প একটু গোটা জিরে আর অল্প একটু কালো সর্ষে। এগুলোকে একটু আমি নেড়ে চেড়ে প্রথমে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের লঙ্কাকে আমি কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার লঙ্কা আর কুচনো পেঁয়াজগুলোকে আবারও আমি তেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে পেঁয়াজগুলো একদম লাল করে ভাজার প্রয়োজন নেই, শুধুমাত্র একটু নরম হলেই হবে। পেঁয়াজগুলো আমার নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো ছোটো চামচের এক চামচ। এগুলো একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব অল্প একটু চাট মশলা। চাট মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি হাত দিয়ে ভেঙে নিয়ে এবার এটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে আলুটাকে ভালো করে আমি মিশিয়ে নেব আর স্প্যাচুলা দিয়ে আমি টিপে টিপে একদম সমস্ত আলুটাকে ভেঙে নেব, কোনো রকম গোটার ভাব যেন না থাকে।
সমস্ত আলুগুলো আমার ম্যাশ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আবারও আমি ধনে পাতার সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এদিকে যে আমি আটার ডোটাকে রেডি করেছি সেটা সেট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার এটাকে আমি লিচি কেটে নেব। আমি দুটো লিচি এখানে তৈরি করে নিলাম। এবার রুটি একটা আমি রুটি তৈরি করে নেব। এভাবে আমি একটা, খুব পাতলাও হবে না আবার একবারে মোটাও হবে না, মিডিয়াম মোটা একটি আমি রুটি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, রুটিটা আমার তৈরি হয়ে গেছে। এইরকম আমি একটা রুটি তৈরি করে নিলাম। এবার আমি একটা ছোট প্লাস্টিকের বাটি নিয়েছি, এই বাটি দিয়ে কেটে নেব। এইভাবে লুচি শেপ দিয়ে আমি রুটিটাকে কেটে নিলাম। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আর বাদবাকি যে আটার অংশটা রয়ে গেল ওটা আমি পরে ব্যবহার করব। আবারও ঠিক একইভাবে আমি একটা রুটি তৈরি করে নেব। হ্যাঁ বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, বাচ্চারা বাইরের স্ন্যাক্স কিংবা কোনো রকমের বাইরের খাবার খেতে চাইবে না, অথচ এটা তৈরি করা ভীষণ সহজ। দেখুন বন্ধুরা, আমার রুটিটা হয়ে গেল। এবার ঠিক একইভাবে একই রকম আমি আবারও একটা রুটি তৈরি করে নিলাম। এবার আবারও আমি এটাকে কেটে নেব। এইভাবে আমি সমস্ত ছোট ছোট রুটিগুলোকে কেটে নিলাম আর বাদ বাকিগুলোকে আবারও আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, আমার ছোট ছোট লুচির মতো রুটিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ওখান থেকে একটা নিয়ে নিলাম। এবার আমি চারপাশে দিয়ে দেব হালকা করে জল। এভাবে আমি জল দিয়ে দিব। এবার যে আলুর পুরটা আমি তৈরি করে নিয়েছি সেখান থেকে একটু নিয়ে নিলাম, দিয়ে এরকম লম্বা লম্বা শেপ দিয়ে নিলাম, দিয়ে আমি এইভাবে লম্বা করে বসিয়ে দিলাম। এবার এটাকে আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে এভাবে চেপে বসিয়ে দেব। যেহেতু জল দেওয়া আছে এটা সেঁটে যাবে, কোনো অসুবিধা হবে না। এভাবে চেপে দেব।
আর কোনোভাবেই বেরিয়ে যেতে না পারে আমি সেই জন্য মুড়িয়ে দেব, একটু বাড়িয়ে নেব, বাড়িয়ে দিয়ে আমি এটাকে এইভাবে চেপে দেব। এইভাবে চেপে দিলে একটুও পুর বেরিয়ে আসবে না যখন আমি ভাজবো তখন। দেখুন বন্ধুরা, সিঙ্গারা বা চপকে একদম হার মানাবে। আর রুটিটা খুব মোটা করে বেললে হবে না, একটু পাতলা করেই, মিডিয়াম পাতলা করে, খুব পাতলা হলে আবার ফেটে যেতে পারে, মিডিয়াম করে রুটিটাকে বেলে নিতে হবে। আবারও ঠিক আবারও একটা আমি রুটি নিয়ে নিলাম, দিয়ে চারপাশে জল দিয়ে দিয়ে একটা লম্বা করে আলুর পুর আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি উল্টিয়ে দিয়ে ঠিক একইভাবে মুখটাকে মুড়িয়ে দেব, দিয়ে আমি এটাকে ঠিক একইভাবে এইভাবে বাড়িয়ে নিয়ে এভাবে উল্টিয়ে দেব। তৈরি করা বেশি সময় লাগে না বন্ধুরা, আর বাড়ির যে কেউ কিন্তু এটা খেতে খুব পছন্দ করে। দেখুন আমার এটা হয়ে গেল। এইভাবে আমি সমস্ত স্ন্যাক্সগুলোকে তৈরি করে নেব। আমার সমস্ত স্ন্যাক্সগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি ভাজার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি পুরোপুরি গরম করে নেব না, তেলটা অল্প একটু গরম হলে আমি যে স্ন্যাক্সগুলো তৈরি করলাম সেগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। আর খুব গরম করে যদি এই স্ন্যাক্সগুলো বা এই নাস্তাগুলো ছাড়তে যাওয়া হয় তাহলে কিন্তু ফেটে যেতে পারে। সেহেতু তেলটা অল্প একটু গরম হলে আমি একটা একটা করে এই নাস্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। যে কেউ ঘরের এটাকে বানিয়ে নিতে পারে, আর খুব কম সময়ের মধ্যে একটা চায়ের আগেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে লাল করে ভেজে নেব। যেমন আমরা সিঙ্গারা ভাজি ঠিক সেইভাবে আমি এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখুন সিঙ্গারার মতো কালার এসে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভীষণ লোভনীয় একটা স্ন্যাক্স, খেতে খুব মজাদার। এবার আমি একটা টিস্যু পেপারের উপরে এটা নিয়ে নিলাম, বাদবাকি তেলটা শুষে নেবে। আবারও আমি গ্যাসটাকে এবার কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে আমি নাস্তাগুলোকে দিয়ে দেব। তারপরে গ্যাসটাকে আমি মিডিয়াম করে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। আর কখনো গ্যাসটাকে বাড়িয়ে এটা দিতে যাবেন না, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে কিংবা উপরটা পুড়ে যেতে পারে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি নাস্তাগুলোকে ভেজে নেব। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব।
এবার আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নেব। তারপর আমি গরম গরম এগুলোকে পরিবেশন করে নেব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর অনেক অনেক শেয়ার করবেন বন্ধুরা।